জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো, তারও বেশি তোমাকে বেসেছি যে ভালো। জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো, তারও বেশি তোমাকে বেসেছি যে ভালো। জনম জনম তোমাকে দেখেও ভরবে না আমারে নয়ন, ভালোবাসাতে পুরে পুরে খাঁটি হয় পোড়া মন। ভালোবাসাতে পুরে পুরে খাঁটি হয় পোড়া মন। তোমারই প্রেমে অন্ধ আমি, কাটে না তো প্রেমেরই ঘোর। পলকে পলকে আসো তুমি, সারাক্ষণ তোমাকে বিভোর। ও তোমারই প্রেমে অন্ধ আমি, কাটে না তো প্রেমেরই ঘোর। পলকে পলকে আসো তুমি, সারাক্ষণ তোমাকে বিভোর। যদি না দেখি তোমায় প্রাণ চলে যায়, এ যে এক সুখেরই দহন। ভালোবাসাতে পুরে পুরে খাঁটি হয় পোড়া মন।